সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। সনাতন ধর্ম অবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান রথযাত্রা উৎসব উদ্বোধন করেন মুন্সিগঞ্জের এক আসনের শ্রীনগর ও সিরাজদিখানের মাটি ও মানুষের নেতা এবং কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। গতকাল সাতাইশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার জুম্মা মোবারকের পর বিশাল গাড়ির বহর নিয়ে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় বিভিন্ন ইউনিয়নে বিএনপি নেতাকর্মীদের সহ প্রধান অতিথি হিসেবে মীর সরফত আলী সপু হিন্দুদের বর্ণাঢ্য রথযাত্রা উৎসব উদ্বোধন করার পর শোভাযাত্রা শুরু করে। এদিকে বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে শাহিনের ক্যামেরায় ও মুন্সিগঞ্জের প্রতিনিধি সাফিনের ধারণ করা ভিডিও তথ্যচিত্রে বলেন, বাংলাদেশের প্রতিটি মন্দিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সুশৃঙ্খলভাবে রথযাত্রা উৎসবটি সুন্দর মতো পালনের সহায়তায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব, বলেন মীর সরাফত আলী সপু। এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য Awlad Hossain Ujjwal, national medical college ও হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিভাগের প্রধান ডাক্তার মোশাররফ হোসেন, শ্রীনগর ইউনিয়নের চেয়ারম্যান তাজুল ইসলাম, জসিম উদ্দিন মোল্লা, মোহাম্মদ ওমর ফারুক বাবু, মোহাম্মদ নয়ন হোসেন, মোহাম্মদ মাহবুব হাসান, এস এম জাহাঙ্গীর ও বাবু প্রমুখ। সাফিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এই স্কুলে যেসব নেতৃবৃন্দরা আছেন আমাদেরকে দাওয়াত করার জন্য আপনাদের আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। কারণ আমাদের সাথে ডান দিকে আমাদের আলোচনা উজ্জ্বল, বামে এই অর্থ এলাকারই চেয়ারম্যান, সবচেয়ে সাবেক ইয়াঙ্গার চেয়ারম্যান, জগৎ এই এলাকার সবচেয়ে উন্নয়নের জন্য কাজ করেন সেই আপনাদের এই তাজুল ইসলাম, আলমগীর আলম, জসিম মোল্লা সহ, সেলিম শাহ, শামসুল শাহ, ইদ্রিস শাহ, মন্টু শাহ, সমস্ত নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আপনাদের সবাইকে আমরা আপনাদের সাথে এখানে এসেছি কারণ একটি কথা আছে, আমাদের মেয়ে আমাদের পরিচয় আমরা মানুষ, এইটি হলো আমাদের বড় পরিচয়। ধর্ম বর্ণ যার যার ধর্ম শেষে করবে, আমরা উৎসব আমাদের মতো করে করব। আমাদের এই উৎসবের মধ্যে কেউ বাধা সৃষ্টি হতে পারে না এবং সেটা কখনো হবে না। সেই জন্যই আপনাদের সাথে আমরা একত্রিত ঘোষণা করার জন্য এখানে এসেছি ভাই, যে এখানে একটি শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করবে। আমার পূর্বের বক্তায় আপনাদের চেয়ারম্যান তাজুল সুন্দর কথা বলেছে, শ্রীনগর হলো শান্তির জায়গা, শ্রীনগর শান্তির জায়গা। এই চোদ্দটা ইউনিয়নে আমরা শান্তিপূর্ণ বজায় রাখবো। ফেসিবাদ চলে গিয়েছে, কিন্তু ফেসিবাদের দোসররা রয়েছে, আমরা তাদের দিকে তীক্ষ্ণ নজর রাখবো যাতে করে এই অর্থ এলাকায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। আমরা আমাদের নেতা কর্মীদেরকে সবাইকে এই পাঁচই আগস্টের পরে ওবায়দুল কাদেররা বলেছিল যদি বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা না থাকে পাঁচটার লোক মারা যাবে, পাঁচটি লোক ওখানে মারা যাবে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইরা, আপনারা তো শান্তিতে আছেন বলেন, আপনারা বলেন আপনাদের কোনো জায়গা জমি কেউ দখল করছে কিনা বলেন। কোনো বিএনপি নেতা কোনো যদি আপনাদের হুমকি ধুমকি দেওয়া থাকে অথবা কোনো কেউ, আপনারা আমাদের সাথে বলবেন। দেশের যে সর্বোচ্চ আইন, সেই আইন প্রয়োগ করা হবে, আপনাদের পাশে আমরা আছি। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপি সরকার কোনো কখনো হিন্দু সম্প্রদায়েরকে সবসময় তারা স্পেস দিয়েছে, তাদের স্বাধীনতা দিয়েছে, তাদের কথা বলার সুযোগ দিয়েছে, তারা তাদের উৎসব করবে। এই জন্য আজকে আমি একা না, আপনারা দেখবেন আপনাদের সাথে এখানে সমস্ত আমাদের লোকজন আসছে। এখানে অর্থ এলাকার প্রশাসন, সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, সর্বোচ্চ গোয়েন্দা বাহিনীর লোকজন এখানে আছে আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য।
ভাই, এই আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব আজকে রথযাত্রার শ্রীনগর শ্রীনগর মন্দির এবং দেলবুক গিয়ে শেষ হবে। এর জন্য আজকে হিন্দু সমাজ থেকে হিন্দু নেতৃবৃন্দ আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি আজকে মুন্সিগঞ্জ এক মাটি ও মানুষের নেতা মীর সরাফত আলী সাহেব ভাইকে আমন্ত্রণ করেছেন। এর জন্য আমরা বিএনপি মুন্সিগঞ্জ জেলা পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি বলবো, এই হিন্দুদের সাথে শ্রীনগরে সবচাইতে মধুর সম্পর্ক। এই এলাকায় যখন পাঁচই আগস্টের পরে অনারাজকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করেছে শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আমি সহ মীর সরাফত আলী সপু ভাইয়ের নেতৃত্বে এই এলাকার প্রতিটি প্রতিটি হিন্দু মন্দিরে এবং হিন্দুদের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। ইনশাল্লাহ এই এলাকার পরিবেশে আমরা সুস্থ হয়ে গেছি। আজকে এই রথযাত্রায় শুভ উদ্বোধন করার জন্য আমাদের মীর সরাফত আলী সপু ভাই আজকে এসছে। আমরা সকলের মঙ্গল কামনা করে এবং বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
পরম করুণাময়ের কৃতজ্ঞতা আদায় করছি। আসসালামু আলাইকুম ও আদাব। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে যিনি রথযাত্রার উদ্বোধন করবেন, আমাদের অত্যন্ত কাছের মানুষ, মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী স্বেচ্ছাসেবক সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি, বিক্রমপুরের কৃতি সন্তান মীর সরাফত আলী সপু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি নবকমিটি নবগঠিত বিএনপি কমিটির সম্মানিত সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা সহ এখানে যুব দলের উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ সহ আর শেখ বিএনপি নেতা শেখ ইদ্রিস আলী সহ অনেক নেতৃবৃন্দ, এখানে কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক নেতা আলমগীর আলম, জসিম মোল্লা সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমরা আর সাবেক স্বেচ্ছাসেবক দল শ্রীনগর থানার আহ্বায়ক সাচ্চু সহ অনেক নেতৃবৃন্দ, অনেক পরিচিত মুখ। আমি সকলকে এখানে আমাদের সাথে এসেছেন যারা সকল সঙ্গে সকলকে শ্রীনগর ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় রথযাত্রা, আজকে যে ভাই বোনেরা আজকে রথযাত্রায় অংশগ্রহণ করবেন, এই রথ আজকে উদ্বোধন করা হবে, আবার পাঁচ দিন সাত দিন পরে আবার এখানে ফেরত আসবে। যাই হোক, আজকে এই রথযাত্রায় সপু ভাই উপস্থিত হয়েছেন, উনি হৃদয়ের টানে মনের টানে এখানে উপস্থিত হয়েছেন। কারণ শ্রীনগর হচ্ছে একটি হিন্দু মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে আমাদের সম্প্রীতি আছে, আমাদের আমাদের কোনো এখানে বিভাজন নাই, হিন্দু মুসলমান আমরা একসাথে বসবাস করি। দীর্ঘদিন থেকে এখানে একটা ঐতিহ্য আছে হিন্দু মুসলমান বসবাসের। আপনারা দেখবেন বিগত পাঁচ তারিখের পরে শ্রীনগরে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। তার মূল নেতৃত্বে ছিলেন আমাদের মীর সরাফত আলী সপু ভাই। উনি আমাদেরকে নির্দেশ করেছিলেন যে হিন্দুদের কারো যেন একটি কোনো ক্ষতি না হয়, তোমরা দেখে রাখবা। আমি উজ্জ্বল, সাথে ইদ্রিস আলী সহ আমার এই নেতা কর্মীরা মিলে আমরা বিভিন্ন জায়গায় পাহারা দিয়েছি। শ্রীনগর বাজার প্রতিটি হিন্দুদের দোকান আমরা পাহারা দিয়েছি, কোথাও বিন্দু মাত্র কোনো ঘটনা আমরা ঘটতে দেই নাই। ইনশাল্লাহ আগামী দিনে মীর সরাফত আলী সপু ভাইয়ের নেতৃত্বে শ্রীনগরে যদি আমরা জাতীয় সংসদ নির্বাচনে সপু ভাইকে নির্বাচিত করতে পারি, আপনারা এখন যেভাবে শান্তিতে আছেন ইনশাল্লাহ এর চেয়ে আরো বেশি শান্তিতে থাকবেন বলে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। কারণ শ্রীনগর হচ্ছে একটি শান্তির জনপদ, এখানে হিন্দু এবং মুসলমান যুগের পরে যুগ একসাথে থেকেছে। পৃথিবীর বা বাংলাদেশের অন্য কোনো জায়গায় যাই ঘটেছে, শ্রীনগরে কোনো ধরনের কোনো ঘটনা ঘটে নাই। ইনশাল্লাহ আগামী দিনে কোনো ঘটনা ঘটবে না।